আসসালামু আলাইকুম, আমি আশিক আছি আপনাদের সাথে। আর সুন্দরবন লাইফ উইথ আছাদ, এটা হচ্ছে আমার ভাইয়ের পেজ এবং ইউটিউব চ্যানেল। তো এখানে আপনারা সুন্দরবনে বিভিন্ন ভিডিও দেখে থাকেন যে কিভাবে আমরা সুন্দরবনে তারা কাজ করে থাকে, তাদের মধু সংগ্রহ, মাছ মারা, কাঁকড়া ধরা, এই কাজগুলো কিন্তু সুন্দরবনে করে থাকে। তো এইরকম ছোট ছোট খালে এবং এইরকম পরিবেশে এসে কিন্তু এই কাঁকড়া ধরা, মাছ মারা এগুলো তারা করে থাকে। তো আমি বলবো, যারা সুন্দরবনে ঘুরতে আসতে চান বা সুন্দরবনে দেখতে চান, তারা কিন্তু এরকমভাবে আসতে পারেন, এসে দেখে যেতে পারেন। আর একটা বিষয় হচ্ছে, সুন্দরবনের মধু সংগ্রহ যে সময়টা, সেটা হচ্ছে মার্চ, অর্থাৎ বাংলা মাস হচ্ছে চৈত্র মাসের প্রায় 15-20 দিন হলে কিন্তু সুন্দরবনের মধুটা সংগ্রহ হয়। এবং সুন্দরবনের সবচেয়ে দামি যে মধুটা, সেটা হচ্ছে খলিশার মধু। সেটা হচ্ছে এই টাইমটায় প্রায় 15-20 দিন এই মধুটা পাওয়া যায়। এরপরে কিন্তু আস্তে আস্তে বাইন, কেওড়া, আরও অনেক ফুলের মধু আসে। তো সুন্দরবনের মধু যারা অনেকে আমার কাছে আবদার করে থাকেন, আমার বাড়ি সুন্দরবনে হওয়ার কারণে, তো তাদেরকে শীতকালে সুন্দরবনের মধু দেওয়া যায় না। সুন্দরবনের মধুটা নিতে হলে আপনাকে অবশ্যই এই সময়টা নিয়ে রেখে দিতে হবে এবং শীতের সময় আপনি খেতে পারবেন। এবং এই ন্যাচারাল যে মধুটা, এটা কিন্তু খুবই অল্প হয়। আমরা আজকে মধুর একটা ছোটো চাক পেয়েছিলাম, সেখান থেকে কিছু মধু হয়েছে, তার ভিতরে এই এতটুকু মধু আমরা পেয়েছি। যে সুন্দরবনে আরও একটু আছে, প্রায় 1-1.5 কেজির মতো হবে মধুটা আমরা পেয়েছি। তো এই মধুটা আমরা আজকে একটা চাক থেকে সংগ্রহ করেছি, করে আমরা কিন্তু এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এখানে আসলে আমরা এই নৌকায় করে যে ঘুরছি এমনটা না, মধুর যে সুন্দরবনের যে মধু, এটা সংগ্রহের জন্য যে মওয়ালেরা থাকে, তারা এরকম সুন্দরবনের ভিতর দিয়ে সোজা হেঁটে হেঁটে তারা উপরের দিকে গাছের দিকে নজর দিয়ে কিন্তু তারা সুন্দরবনের মধুটা সংগ্রহ করে। জীবনের সবচেয়ে বড় রিস্ক নিয়ে কিন্তু তারা এই সুন্দরবনের মধু সংগ্রহ করে। তো সুন্দরবনের মধু সবচেয়ে দামি হওয়ার একটা কারণ হচ্ছে যে মধু খুবই অল্প পরিমাণে পাওয়া যায় এবং এটা খুবই কষ্ট সহিষ্ণু। একটা মধুর পাশ করতে গেলেও অনেক টাকা লাগে এবং সুন্দরবনে যারা প্রবেশ করে একটা টিমে প্রায় সাতজন, আটজন, 10 জন এরকম যায়। সেই একটা টিমে হয়তো এমন হতে পারে, সারাদিন তারা 10 কেজি মধু পায়।